ক্রেমলিন থেকে, ক্রেমলিন হলো ওই যে উনি ওখানে বসে, বুঝছেন, আমাদের পুতিন সাহেব যে বিল্ডিংয়ে বসে বিল্ডিংয়ের নাম হলো ক্রেমলিন, আর আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব যে বিল্ডিংয়ে গিয়ে অফিস করেন তার নাম হলো হোয়াইট হাউস। তো ক্রেমলিন থেকে কিছু বলা মানে ওইটি যা বলতেছে সব কিছু কে বলতেছে পুতিন, আর হোয়াইট হাউস থেকে কিছু বলার অর্থই হলো যা কিছু বলতেছে সব হলো ট্রাম্প। তো এখন ক্রেমলিন থেকে বলা হইতেছে, মানে মিস্টার ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে হুঁশিয়ার দিয়া ট্রাম্পকে বলা হয়েছে যে ট্রাম্প সাহেব, যা কিছু ঘটুক না কেন, ইসরায়েল ইরানের মধ্যে যা কিছু ঘটুক না কেন, প্লিজ প্লিজ ভাই, আপনি আমি বড় ভাই মানি। ট্রাম্পকে বলতেছে যে ভাই আমি আপনাকে বড় ভাই মানি, প্লিজ আপনি এটা থেকে দূরে থাকেন, এটার ভিতরে ইনভলভ হবেন না। ইসরায়েল যা পারে করতে দেন, ইসরায়েল যা পারে করতে দেন, আর ইরানের যদি ক্ষমতা থাকে ইসরায়েলকে ঠেকাইবো, ডিফেন্স করবো, প্রবলেম কি? যুদ্ধ করা এত শখ করেন, যুদ্ধ করার শখ এত করেন যুদ্ধ, কিন্তু আপনি আইবেন না, আপনি আইবেন না, আপনি এলে তো যুদ্ধের ব্যালেন্স থাকবে না। এখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যে ঘটনা ঘটতেছে, তো এটা তো শেষ হওয়ার কোনো নামগন্ধ নাই, শেষ হওয়ার কোনো নামগন্ধ নাই। এখন এই যুদ্ধ শেষ করতে পারে শুধুমাত্র, এই যুদ্ধ থামাইতে পারে, মানে সিজফায়ার করতে পারে পৃথিবীর মাত্র 2-3টা দেশ আছে যারা কিনা চেষ্টা করলে, বুঝছেন, মন দিয়ে যদি চেষ্টা করে তাহলে এই যুদ্ধ থামাতে পারবে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে ঘটনা ঘটতেছে। তো এখন এর ভিতরে রয়েছে একজন হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, যে দেশের মাটিতে বসে আমি ভিডিও করছি। আরেকজন হলো রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন, আরেকজন হলো চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং। তো এই তিনজন মানুষ, আর দুনিয়াতে আমি কাউরে দেখি না। এখন আপনারা যদি আর কারো খুঁজে টুজে পান তো জানেন, বুঝছেন, তাহলে জানেন আমার যে জজ ভাই, এই তিনজনের পর আবার আরেকজন আছে, আমি তো ভাই জানি না। তো এখন এই যে যুদ্ধ, যে ঘটনাটা ঘটতেছে ইরানের সাথে, এখন এটা তো একতরফা যুদ্ধ ভাই, এটা তো একতরফা যুদ্ধ। আপনি যদি ইসরায়েল যদি শুধুমাত্র ইরানের সাথে যুদ্ধ করতো, ইসরায়েলের সাথে কেউ নাই, ইরানের সাথে কেউ নাই, দুইজন মিলা ফাইট করবে, বুঝছেন? ইরানের সাথেও কেউ নাই, ইসরায়েলের সাথে কেউ নাই, দুইজন মিলা ফাইট করবে, এতে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু ভাই এটা তো ভাই অন্যায়, বুঝছেন? আমি একজন আমজনতা, সাধারণ নাগরিক হিসেবে আমার ফিলিং আমি বলছি। এখন এটা তারা আমেরিকার সরকারের বিরুদ্ধে যার কোনো কথা না, আর আমেরিকার সরকারের কোনো সমস্যার কথা না। তো যে দেশে মাটিতে বসে আমি ভিডিওটা করছি, তো অনেকটা মনে হইতে পারে যে আমেরিকার বিরুদ্ধে কি আমি ভিডিও করছি, বিষয়টা কিন্তু সেটাও না। এর কারণ হলো এই যুদ্ধ কিন্তু আমেরিকার যুদ্ধ না, এই যুদ্ধ আমেরিকার যুদ্ধ না, ওই সাইড টাইড টুকটাক একটুখানি হেল্প টেল্প করতেছে ইরান ইসরায়েলকে, বুঝছেন? তো এই যুদ্ধ হলো ওই টাইপের, যেহেতু আমেরিকার সাথে ইরানের সরাসরি কোনো যুদ্ধ না, তো কাজেই ইরানকে আমি নানানভাবে নীতিগতভাবে নৈতিকভাবে আমি তো সাপোর্ট তাকে করতেই পারি। তো এখন খেয়াল করেন যেটা আমি বললাম আর কি, যদি ইরান যদি ইসের সাথে ইসরায়েলের সাথে মানে ইরান ইসরায়েল শুধুমাত্র তারাই যুদ্ধ করতো, কোনো প্রবলেম আমাদের ছিল না। কিন্তু ভাই ইসরায়েল তো তার সাথে নিয়ে এসেছিল আমেরিকাকে, ইসরায়েল তার সাথে নিয়ে আসছে ব্রিটেনকে, ইসরায়েল তার সাথে নিয়ে আসছিল ফ্রান্সকে, বুঝছেন? আরও কত কে আছে আল্লাহ মাহবুদ জানে, গোপনে শুনতেছে, অনেকেই বলে তারা সাহায্য করতেছে। তো ভাই এটা তো কোনো যুদ্ধ হইল না, এটা তো ভাই বেইমানি এক ধরনের, এটা তো ভাই বেইমানি। আপনি আমার মারবেন মারেন, আপনি আর আমি আয় না, আপনি আবার আশেপাশের লোকজন পাড়া মহল্লা দুই চার মহল্লা থেকে ডেকে ডেকে লোকজন নিয়ে এসেছেন, ভাই এটা তো আর হইল না, এটা তো হইল না। আইসা আপনারা কী করবেন, সাধারণ মানুষজন মারবেন, যেটা ইরানের ক্ষেত্রে ঘটতেছে। তো এখন খেয়াল করে দেখেন ইরানে যখন এই যে প্রায় যুদ্ধের কত 4-5 দিন তো হয়ে গেছে অলরেডি। তো এখন আমাদের রাশিয়ার যে প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন, তার পক্ষ থেকে রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে, এক লেডি আছে, বুঝছেন, এক লেডি, সেই দেখলাম কিছুক্ষণ আগে একটি স্টেটমেন্টে বলতেছে, ডোনাল্ড ট্রাম্পকে ওয়ার্ন করতেছে, হুঁশিয়ার যেটাকে বলে হুঁশিয়ারি, ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি করতেছে। এই যে দেখেন, এই যে এখানে আছে, এটা হলো আপনার টাইমস অফ ইন্ডিয়া নিউজ, আমেরিকার নিউজগুলোতে এটা দেখাচ্ছিল, তো ওইখান থেকে তারা কপি করে নিয়েছে। তো সেখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো মিস্টার পুতিন আর এটা হলো মিস্টার ট্রাম্প। তো পুতিন সাহেবের যে স্টেটমেন্ট, যেটা হলো ক্রেমলিন, ক্রেমলিন থেকে, ক্রেমলিন হলো ওই যে উনি ওখানে বসে, বুঝছেন, আমাদের পুতিন সাহেব যে বিল্ডিংয়ে বসে বিল্ডিংয়ের নাম হলো ক্রেমলিন, আর আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব যে বিল্ডিংয়ে গিয়ে অফিস করেন তার নাম হলো হোয়াইট হাউস। তো ক্রেমলিন থেকে কিছু বলা মানে ওইটি যা বলতেছে সব কিছু কে বলতেছে পুতিন, আর হোয়াইট হাউস থেকে কিছু বলার অর্থই হলো যা কিছু বলতেছে সব হলো ট্রাম্প। তো এখন ক্রেমলিন থেকে বলা হইতেছে, মানে মিস্টার ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে হুঁশিয়ার দিয়া ট্রাম্পকে বলা হয়েছে যে ট্রাম্প সাহেব যা কিছু ঘটুক না কেন, ইসরায়েল ইরানের মধ্যে যা কিছু ঘটুক না কেন, প্লিজ প্লিজ ভাই, আপনি আমি বড় ভাই মানি, ট্রাম্পকে বলতেছে যে ভাই আমি আপনাকে বড় ভাই মানি, প্লিজ আপনি এটা থেকে দূরে থাকেন, এটার ভিতরে ইনভলভ হবেন না, ইসরায়েল যা পারে করতে দেন, ইসরায়েল যা পারে করতে দেন, আর ইরানের যদি ক্ষমতা থাকে ইসরায়েলকে ঠেকাইবো, ডিফেন্স করবো, প্রবলেম কি? যুদ্ধ করা এত শখ করেন, যুদ্ধ করার শখ এত করেন যুদ্ধ, কিন্তু আপনি আইবেন না, আপনি আইবেন না, আপনি এলে তো যুদ্ধ ব্যালেন্স থাকবে না, আপনি তো যুদ্ধ ব্যালেন্স থাকবে না। এখন আপনি যদি সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করা শুরু করেন, ভাই আমরা তো পারতেছি না সরাসরি সাপোর্ট করার জন্য, নানান ভেজাল আছে, নানান ভেজালে আমরা আছি, বুঝছেন, সরাসরি পারতেছি না, পারলে তো হইতোই। কিন্তু এখন আমরা যদি আইসা সরাসরি ইরানকে সাহায্য করতে আসি, তাহলে তো ভাই আপনার সাথে ফাটাফাটি হয়ে যায়, তাহলে তো ভাই আপনার সাথে ফাটাফাটি হয়ে যায়। এখন আপনার আছে শখানেক নিউক্লিয়ার বোম, আমারও আছে শখানেক নিউক্লিয়ার বোম। এখন যদি এই ইসরায়েল আর ইরান যুদ্ধ রেখে যদি আমরা নিজেরই মারপিট শুরু করে দিতে পারি, কি হইব? এই দুনিয়ার ভবিষ্যৎ কি হবে? এই দুনিয়ার ভবিষ্যৎ কি হবে? শুনছি তো এই যতগুলি বোমা ইউরোপ আর ইসের কাছে, আমেরিকার কাছে, রাশিয়ার কাছে যে কতগুলি নিউক্লিয়ার উইপন্স আছে, এগুলো ছাড়লে বলো স্যার পৃথিবী ধ্বংস হয়ে যাবো, পৃথিবীর অর্ধেকের বেশি তামা তামা হয়ে যাবো মিয়া। তো এইটা হলো মিস্টার পুতিনের কথা।
যে ভাই আপনি এগুলো বন্ধ করেন, আপনি আইয়েন না, বুঝছেন, যুদ্ধ করতে দেন, এরা নিজেরা মারপিট করতে করতে নিজেরাই কাহিল হয়ে যাবো গা। ইরান এবং ইসরায়েল মারপিট করতে করতে দুদিন পর নিজেরাই কাহিল হয়ে যাবে, আপনার আসার কোনো দরকার নাই। এটা খুব যুক্তিসঙ্গতভাবে ভালো একটা কথা বলছে। তো এর ভিতরে একটা কারণও দেখাইছে সে, দুইটা কারণের ভিতরে একটা হলো যারা মারপিট করতে করতে নিজেরাই উইক হয়ে যাবো গা, অর্থনৈতিকভাবে সামরিকভাবে। আরে ভাই মারপিট করতে যাবেন, আপনার তো গোলা বারুদ দরকার। এখন মনে করেন ইসে থেকে এই যে ইগুলো মিসাইলগুলো পাঠাইছে ইরান থেকে, যে মিসাইলগুলো পাঠাইছে এগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য তো ইসরায়েলের যে অ্যান্টি ব্যালিস্টিক যে ইগুলো আছে, উইপন্সগুলো আছে বা সিস্টেম আছে, তো সেটাকে তো ইন্টারসেপ্ট করার জন্য ইসরায়েলের তো অসংখ্য অ্যান্টি ব্যালিস্টিক মিসাইলের যা কিছু আছে বুঝছেন, এগুলো খরচ করতে হয়েছে, এগুলো তো ভাই অফুরন্ত না, আনলিমিটেড তো ইসরায়েলের কাছে নাই। তো এখন ইরান যদি এগুলো মারতে থাকে, ব্যালিস্টিক মারতে থাকে, আর ওরা যদি অ্যান্টি ব্যালিস্টিক দিয়ে এটাকে আকাশের মধ্যে ইন্টারসেপ্ট করতে চায়, তাহলে তো ও মারবে 100 আর ওর মারতে হইব হলো 200। ইরানের 100 মিসাইলকে ইন্টারসেপ্ট করার জন্য আকাশে এই ইসরায়েলকে মারতে হবে অন্তত 200 অ্যান্টি মিসাইল। তো এখন খেয়াল করে দেখেন তো 100টার এগেনস্টে 200। তো এইভাবে করতে করতে তাকে ইসরায়েলের যে ইরানের যে ভান্ডার আছে মিসাইলের, এও তো খালি হইতেছে। কথা তো সত্যি ভাই, লজিক্যালি বুঝতে হবে। ওদিকে যে ভাই ইসরায়েল যে এগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য যে তাদের অ্যান্টি মিসাইল ব্যবহার করতেছে বুঝছেন তো, এগুলো তো খালি হইতেছে, এগুলো তো আনলিমিটেড নাই দুজনের কাছে। তো এর জন্য রাশিয়া বলছে এদের দুজনকে লড়তে দাও, 2-4 সপ্তাহ যাক ভাই, চিন্তিত হওয়ার কোনো কারণে। আমি নিজেও ইউক্রেনের সাথে লড়তেছি গত 1-2 বছর হয়ে গেল, আমি নিজেও ইউক্রেনের সাথে লড়তেছি গত 1-2 বছর হয়ে গেল, এদেরকে এদের মতো ছেড়ে দাও, লড়তে তো ভাই আপনি ভাই বিচ মে আসবেন না, don't come amid in them, তাই না? আপনি আপনি তাদের মাঝখানে আসবেন না, বুঝছেন? আপনি আপনি দূরে থাকেন, আপনি আসলে তো ভাই আমাদের আইতে হয়, কিন্তু আইতে তো পারতেছেন, আপনি আমার সাথে যুদ্ধ লেগে যাবো। তো এই হলো ইরানের ইয়ে বা মস্কো থেকে, ক্রেমলিন থেকে মিস্টার পুতিনের ভাষ্য। তো এখন আমাদের পুতিন সাহেব ইসেরে বুঝায় বলতেছে, ডোনাল্ড ট্রাম্পকে বুঝায় বলতেছে এগুলো করেন, একটা প্ল্যান ট্যান যদি বাস্ট টাস্ট হয়ে যায় তো ভাই কি একটা বড় বিপদ। এই বিপদ তো শুধু এই রেডিয়েশন শুধু তো ইরানে থাকবে না, বাতাসের মাধ্যমে আশেপাশে দেশে ছড়াবে, কি একটা ঝামেলা। তো বরঞ্চ বাদ দেন, দেখেন আমরা আসেন টেবিলে বসি, আমরা টেবিলে বসে কথাবার্তা বলি, এগুলো এইসব বসে বসে ঠিকঠাক করি। তো এখন এর জবাবে আমাদের ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? এর জবাবে আমাদের ডোনাল্ড ট্রাম্প দেখলাম সেদিন এসে বলতেছে, এই কিছুক্ষণ আগে আমি CNN এ দেখলাম, তো কিছুক্ষণ আগে এসে বলতেছে যে ওই পুতিনের আমাদের ডোনাল্ড ট্রাম্প তো বুঝছেন কথা অনেক বেশি বলে, টুইট করতে খুব পছন্দ করে। তো ওনার টুইট দেখলাম বুঝছেন, তো ওনার টুইটে বলতেছে যে তুমি এক কাজ করো, তোমার যে ঝামেলা আছে, তুমি শান্তি স্থাপন করতে চাও ইসরায়েল আর ইরানের মধ্যে, তোমার দরকার নেই এখানে, তোমার দ্বারা শান্তি স্থাপিত হবে না, আর তুমি শান্তির ঘোড়ার ডিম শান্তির সহ বুঝো না। এটা হলো আমাদের ট্রাম্পের কথা। তো কেন ট্রাম্পের কথা বললো? তো ট্রাম্পের কথা হলো যে তোমার সাথে যে ইউক্রেনের যে ঝামেলা পাইকার হয়েছে মিয়া, তুমি তো সেই ঝামেলাই নিয়ে 2 বছর ধরে মিয়া এই এলো বেড়াইতেছো বুঝি মিয়া, এই অশান্তি তৈরি করে রাখছো এই পূর্ব ইউরোপের, বুঝছেন, দক্ষিণ পূর্ব ইউরোপের এই দেশ ইউক্রেনে গিয়া ঝামেলা পাকায় বয়ে রইছো মিয়া, ইউক্রেনের 20% খায়া ফেলাইছো, আরেক দেশের ভিতরে গিয়া, আরেকটা সভারেন কান্ট্রি তুমি গিয়ে খায়া ফেলাইছো, আরেক দেশের শান্তি নষ্ট করে দিছো, তোমার নিজের দেশের শান্তিও তুমি খাইছো। তো এতদিন ধরে তোমরা অশান্তিতে আছো, ইরান, ইউক্রেন আর রাশিয়া, তো তুমি নিজ দেশে তোমার শান্তি স্থাপন করতে পারো না, শান্তির কোনো খোঁজ খবর নাই মিয়া, তুমি আইছো ইরানে শান্তি স্থাপন করো। হ্যাঁ, ট্রাম্পের কথা যুক্তি আছে। তো এখন এই কথার পর এখন পুতিনের যে ক্রেমলিন অফিস আছে, ক্রেমলিন থেকে এখনো কোনো জবাব পাইনি, দেখি কি বলে। তবে এই হলো ভাই পুরো ঘটনা। তো করেন আল্লাহর কাছে যাতে চীন এবং রাশিয়া কোনো না কোনোভাবে হোক আল্লাহ ওনাদের উপর নেক জ্ঞান দান করুন, বুঝছেন, ওনাদেরকে মানে কিছু একটা করুন, কিছু একটা তো করতেই হইব, বুঝছেন, করে যাতে চীন এবং রাশিয়া যদি ইরানের পাশে এসে দাঁড়ায় তাহলে এই যুদ্ধের একটু ব্যালেন্স হয়, তাইলে যদি এই যে আক্রমণ ইসরায়েল থেকে হচ্ছে এটাকে একটু ব্যালেন্সে আনা যায় এবং এটা নিয়ন্ত্রণ করা যায়, সিজফায়ার হওয়া সম্ভব, বুঝছেন, সিজফায়ার হওয়া সম্ভব। এই যে ভেজালের ভিতরে আছে ভাই, এতে রাশিয়ার লোকজন, ইসরায়েলের লোকজনও মারা যাচ্ছে, অন্যদিকে আবার ইরানের লোকজনও মারা যাচ্ছে, ভাই দুই দেশের জন্যই ক্ষতি। তো এখন এই মুহূর্তে দরকার ইরানের জন্য খুব বিশ্বস্ত কিছু সঙ্গী, এবং রাশিয়া এবং চীনের কোনো বিকল্প নাই। তো ভাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।